জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। একাদশী ব্রত অত্যন্ত পবিত্র একটি আচার। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি একাদশীর নির্দিষ্ট নাম এবং বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে ষটতিলা একাদশী একটি অন্যতম শ্রেষ্ঠ একাদশী। তিল শব্দের সাথে এই একাদশীর এক গভীর ও অলৌকিক যোগসূত্র রয়েছে, যা এই ব্রতকে অন্যান্য একাদশী থেকে পৃথক করেছে। তাই আজকের এই বিশেষ আলোচনায় আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে ষটতিলা একাদশী কবে ও পালনের সময়সূচি, এই ব্রত পালনের সুনির্দিষ্ট নিয়মাবলী ও বিধিবিধান, সংকল্পমন্ত্র ও পারণ মন্ত্র, ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য ও পৌরাণিক কাহিনী, একাদশীর দিন তিলের ছয়টি বিশেষ ব্যবহার ও এর গুরুত্ব, এই পূর্ণতিথিতে যে কাজগুলো অবশ্যই করা উচিত, ষটতিলা একাদশী পালনের আধ্যাত্মিক ও জাগতিক ফল। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ব্রতভঙ্গের নিয়ম বা পারণবিধি। ষটতিলা একাদশী একটি আধ্যাত্মিক প্রাগথন। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে চব্বিশটি একাদশী আসে এবং প্রত্যেকটি একাদশীর একটি আলাদা তাৎপর্য রয়েছে। মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তিথিটি উদযাপিত হয় তাকে ষটতিলা একাদশী বলা হয়। এই একাদশীর নামকরণের পেছনে রয়েছে তিলের ব্যবহার। ষট মানে ছয় এবং তিলা মানে তিল, অর্থাৎ এই দিনে ছয়টি উপায়ে তিল ব্যবহার করা অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর আরাধনায় উৎসর্গীকৃত এই ব্রতটি মানুষের পাপ মোচন করে হৃদয়ে ভক্তি ও শুদ্ধতা আনয়ন করে। স্বাস্থ্যমতে এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা মোক্ষ লাভ করতে পারেন। ষটতিলা একাদশী কিভাবে পালন করবেন? ষটতিলা একাদশী পালনের নিয়ম অত্যন্ত নিষ্ঠার সাথে অনুসরণ করতে হয়। ব্রত পালনের জন্য শারীরিক ও মানসিক শুচিতা বজায় রাখা প্রধান শর্ত। নিচে বিস্তারিতভাবে এর পালন পদ্ধতি আলোচনা করা হল। একাদশী ব্রতের প্রস্তুতি মূলত শুরু হয় দশমী তিথি থেকে। দশমীর দিন সূর্যাস্তের আগে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয় এবং আমিষ জাতীয় খাবার বা মুসুর ডাল পুরোপুরি বর্জন করতে হয়। রাতে ঘুমানোর আগে দাঁত পরিষ্কার করে শুদ্ধ মনে ঘুমাতে হয়। একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সম্পন্ন করতে হয়। স্নানের সময় জলে সামান্য তিল মিশিয়ে স্নান করা এই ব্রতের অন্যতম প্রধান অঙ্গ। স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে শ্রী বিষ্ণুর মূর্তির সামনে সংকল্প করতে হয় যে আজ আমি নিরাহার থেকে বা ফল আহার করে ষটতিলা একাদশী ব্রত পালন করব। পূজার স্থানে একটি পবিত্র আসন পেতে ভগবান বিষ্ণুর পূজা শুরু করতে হয়। পূজায় তুলসী পাতা, ফুল, চন্দন, ধূপ এবং দীপ ব্যবহার করা হয়। তবে এই একাদশীতে তিল দ্বারা তৈরি নাড়ু বা তিল মিশ্রিত খাদ্য নৈবেদ্য হিসেবে অর্পণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজা চলাকালীন শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করা বা ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা শ্রেষ্ঠ। সারাদিন জলপান না করে বা কেবল জল ও ফল গ্রহণ করা যায়। যারা নিরঙ্কুশ উপবাস করতে পারবেন না তারা অনুকল্প অর্থাৎ ফল ও দুধ গ্রহণ করতে পারেন।
তবে একাদশীর দিন অন্ন, ডাল, তেল বা শস্যজাতীয় খাবার সম্পূর্ণ নিষিদ্ধ।
সারাদিন ভগবানের নাম সংকীর্তন এবং ধর্মীয় গ্রন্থ পাঠের মাধ্যমে অতিবাহিত করা বাঞ্ছনীয়। রাতেও সম্পূর্ণ জাগরণ বা নামগান করা সম্ভব হলে তা অধিকতর মঙ্গলজনক। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহা স্থিতা আহাম আপরে আহানি ভয়ামি পুণ্ডরাকা শরণাং মে ভাবাচ্যুতা। অনুবাদ: হে পুণ্ডরাক্ষক, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহা রাতেনা নৈব কেশবা প্রসীদা সুমুখনাথা জ্ঞানদৃষ্টি প্রদভবাহা। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। ষটতিলা একাদশী মাহাত্ম্য ও পৌরাণিক কাহিনী। প্রতিটি ব্রতের পেছনে একটি শিক্ষামূলক গল্প বা পৌরাণিক কাহিনী থাকে, যা আমাদের ধর্মের গভীরতা বুঝতে সাহায্য করে। ষটতিলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে অবগত করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী একটি বৃদ্ধা ব্রাহ্মণী ছিলেন, যিনি অত্যন্ত ধর্মপ্রাণ ও কঠোর তপস্বিনী ছিলেন। তিনি দীর্ঘকাল ধরে বিভিন্ন উপবাস ও পূজা করতেন, কিন্তু তিনি দান করার ক্ষেত্রে কৃপণ ছিলেন। তিনি কখনো কোনো অভাবী মানুষকে অন্ন দান করতেন না। তার ভক্তি ও তপের ফলে তিনি স্বর্গলাভের যোগ্য হয়েছিলেন, কিন্তু অন্নদান না করার কারণে তার স্বর্গে অভাব হওয়ার সম্ভাবনা ছিল। একদিন ভগবান বিষ্ণু ছদ্মবেশে ভিক্ষুক সেজে সেই ব্রাহ্মণীর কাছে ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী তখন বিরক্ত হয়ে ভিক্ষুকের পাত্রে একদলা মাটি দিয়ে দিলেন। কালক্রমে ব্রাহ্মণীর মৃত্যু হলে তিনি বৈকুণ্ঠে স্থান পেলেন, কিন্তু সেখানে তিনি কেবল একটি মাটির তৈরি ঘর এবং একটি আম গাছ পেলেন। ঘরে কোনো খাদ্যদ্রব্য ছিল না। তখন তিনি ব্যাকুল হয়ে ভগবানের কাছে জানতে চাইলেন কেন তার এই দশা হল। ভগবান জানালেন যে তিনি দান করেননি বলেই আজ তার এই অভাব। এই কষ্ট থেকে মুক্তির পথ হিসেবে ভগবান তাকে বললেন, যখন দেবকন্যারা তার সাথে দেখা করতে আসবে তখন তিনি যেন তাদের কাছে ষটতিলা একাদশীর ব্রতবিধি জানতে চান। ব্রাহ্মণী সেই আদেশ পালন করলেন এবং নিষ্ঠার সাথে ষটতিলা একাদশীর ব্রত পালন করে তিল দান করলেন। এর ফলে তার সেই মাটির ঘর স্বর্ণে পরিণত হল এবং তার সমস্ত অভাব দূর হল। এই কাহিনী শিক্ষা দেয় যে কেবল ভক্তি নয়, দানের মাধ্যমে অপরের সেবা করাও মুক্তির পথ। ষটতিলা একাদশীর দিন কোন কাজগুলো অবশ্যই করা উচিত? এই বিশেষ দিনে ছয়টি উপায়ে তিল ব্যবহার শাস্ত্রের নির্দেশ। এই ছয়টি উপায় হল তিল মিশ্রিত জলে স্নান করা, তিল বাটা শরীরে মেখে স্নান করা, তিল বোটান, তিল দিয়ে যজ্ঞ বা হোম করা, তিল মিশ্রিত জল দিয়ে তর্পণ করা, তিল মিশ্রিত খাদ্য নৈবেদ্য হিসেবে অর্পণ ও গ্রহণ করা, তিল দান করা। এই ছয়টি ব্যবহারের কারণে একে ষটতিলা বলা হয়। তিল ব্যবহারের মাধ্যমে শরীরের বিষাক্ত পদার্থ যেমন দূর হয়, তেমনি আধ্যাত্মিকভাবে মন পবিত্র হয়। এছাড়া একাদশীর দিন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা উচিত। দরিদ্র ও নিরন্ন মানুষকে সাধ্যমতো খাদ্য বা বস্ত্র দান করা এই ব্রতের অবিচ্ছেদ্য অংশ। একাদশীর দিন কারোর প্রতি ঈর্ষা বা ক্রোধ প্রকাশ করা যাবে না এবং সর্বদা সত্য কথা বলতে হবে। ষটতিলা একাদশী আত্মনিয়ন্ত্রণ ও মনস্তাত্ত্বিক রূপান্তর। ষটতিলা একাদশীর মূল শিক্ষা কেবল তিলের ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি মানুষের ইন্দ্রিয় সংযমের একটি বিশেষ পাঠ। মনোবিজ্ঞানের দৃষ্টিতে যখন একজন ব্যক্তি স্বেচ্ছায় কোনো প্রিয় বস্তু যেমন খাদ্য বা আরাম ত্যাগ করে এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকে, তখন তার আত্মবিশ্বাস ও ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার বহুগুণ বৃদ্ধি পায়। একাদশী জিহ্বা ও বাক সংযম, the power of silence.
ষটতিলা একাদশীর ব্রত পালনের সময়ে মৌনব্রত বা কম কথা বলার পরামর্শ দেওয়া হয়। শাস্ত্রমতে আমাদের শক্তির একটি বড় অংশ খরচ হয় অনর্থক কথাবার্তায়। এই দিনে ভগবান বিষ্ণুর স্মরণে নিমগ্ন থেকে যখন আমরা কথা বলা কমিয়ে দিই, তখন আমাদের মস্তিষ্ক বিশ্রাম পায় এবং অন্তরের কথা শোনার সুযোগ তৈরি হয়। এটি বর্তমান যুগের ডিজিটাল ডিটক্স বা মানসিক অস্থিরতা কমানোর একটি প্রাচীন কিন্তু কার্যকরী পদ্ধতি। দুই, লোভ ও কৃপণতা জয়। ষটতিলা একাদশীর মাহাত্ম্যে আমরা যে বৃদ্ধা ব্রাহ্মণীর কাহিনী পাই, তার মূল শিক্ষা ছিল কৃপণতা ত্যাগ। মনস্তাত্ত্বিকভাবে সঞ্চয় করার প্রবণতা যখন আসক্তিতে পরিণত হয়, তখন তা মানুষকে স্বার্থপর করে তোলে। তিল দানের মাধ্যমে শাস্ত্রে শেখানো হয়েছে যে ক্ষুদ্র একটি তিল হলেও তা দান করার মানসিকতা তৈরি করা প্রয়োজন। এই ত্যাগের আনন্দ মনের সংকীর্ণতা দূর করে এবং মানুষের মধ্যে উদারতা ও সহানুভূতি তৈরি করে। তিন, ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা। মাঘ মাসের তীব্র শীতের মধ্যে ভোরে স্নান করা এবং সারাদিন খাদ্য ছাড়া থাকা সহজ কাজ নয়। এটি আমাদের শারীরিক ও মানসিক সহনশীলতার চরম পরীক্ষা। আধুনিক জীবনে আমরা খুব সহজেই ধৈর্য হারিয়ে ফেলি। এই ব্রত আমাদের শেখায় যে প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে শান্ত থেকে নিজের লক্ষ্যে স্থির থাকা যায়। এই ধৈর্যই মানুষকে জীবনের বড় বড় সংকটে লড়ার সাহস যোগায়। একাদশীর দিনটি যেভাবে আপনার জীবনকে নতুন দিশা দিতে পারে। ষটতিলা একাদশীর এই বিশেষ দিনটিতে কিছু আত্ম উন্নয়নমূলক কাজ করা উচিত, যা আপনার জীবন দর্শনে পরিবর্তন আনবে। বিগত কর্মের বিচার। একাদশীর উপবাসের সময় নির্জনে বসে গত এক মাসে আপনি কয়টি ভালো কাজ করেছেন এবং কয়টি মন্দ কাজ করেছেন তার একটি হিসাব করুন। ভুলগুলোর জন্য অনুশোচনা এবং তা সংশোধনের সংকল্পই হল প্রকৃত পাপমোচন। ক্রোধ ও নেতিবাচকতা বর্জন। এই দিনে শপথ নিন যে আপনি অন্তত চব্বিশ ঘণ্টা কারো প্রতি রাগ করবেন না বা কারো সমালোচনা করবেন না। এই মানসিক অভ্যাসটি যদি আপনি নিয়মিত একাদশীতে পালন করতে পারেন, তবে তা আপনার ব্যক্তিত্বের স্থায়ী অংশে পরিণত হবে। অহিংসা ও করুণা। ষটতিলা একাদশীতে কেবল মানুষ নয়, পশু পাখিদের প্রতিও করুণা প্রদর্শন করা উচিত। সম্ভব হলে পিপীলিকা বা পাখিদের তিল মিশ্রিত খাবার দিন। এটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবের প্রতিও আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। ষটতিলা একাদশীর মন্ত্র ও ধ্যানের গভীরতা। ষটতিলা একাদশীতে কেবল যান্ত্রিকভাবে মন্ত্রপাঠ না করে তার অর্থ অনুধাবন করা জরুরি। যখন আমরা বলি ওম নমো ভগবতে বাসুদেবায়, তখন আমরা আসলে সমস্ত চরাচরের অধিপতির কাছে নিজেকে সমর্পণ করি। এই সমর্পণ ভাব মনের অহংকারকে চূর্ণ করে। এই দিনে ধ্যানে বসার সময় কল্পনা করুন যে তিলের মতো ক্ষুদ্র কিন্তু শক্তিতে ভরপুর, আপনার আত্মার শক্তিও তেমনই অপরিসীম। ধ্যানের একটি বিশেষ পদ্ধতি। একাদশীর সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে স্থির হয়ে বসুন। তিল তেলের প্রদীপের শিখার দিকে তাকিয়ে গভীরভাবে শ্বাস নিন। চিন্তা করুন তিলের শুভ্রতা আপনার মনের ভেতর প্রবেশ করছে এবং আপনার ভেতরের সমস্ত কালো চিন্তা বা কালিমাময় স্মৃতি তিলের মতো দহন হয়ে যাচ্ছে।
এই কাল্পনিক পরিচ্ছন্নতা আপনাকে নতুন উদ্যমে জীবন শুরু করতে সাহায্য করবে। ষটতিলা একাদশী তাই কেবল একটি পঞ্জিকা নির্ভর তিথি নয়, এটি নিজের ভেতরের অন্ধকারকে দূর করে তিলের মতো শুভ্র ও খাঁটি হয়ে ওঠার একটি বার্ষিক সুযোগ। এর সঠিক পালন আমাদের জীবনের প্রতিটি স্তরে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম।
ষটতিলা একাদশী ব্রত পালন করলে কি হয়? ষটতিলা একাদশী ব্রত পালনের ফল বহুমুখী। শাস্ত্রীয় মতে এই ব্রত পালনের প্রধান সুফলগুলো নিচে তুলে ধরা হল। পাপমোচন। মানুষ তার জীবনে জ্ঞাত বা অজ্ঞাতসারে অনেক ভুল বা পাপ করে। এই ব্রত পালনের মাধ্যমে জন্মজন্মান্তরে সঞ্চিত পাপ ক্ষয় হয়। দারিদ্র্য মুক্তি। উপরে উল্লেখিত পৌরাণিক কাহিনী অনুসারে ষটতিলা একাদশী পালন করলে মানুষের অভাব দূর হয় এবং পরিবারের সমৃদ্ধি আসে। স্বাস্থ্যরক্ষা। তিলের আয়ুর্বেদিক গুণাগুণ অপরিসীম। মাঘ মাসের শীতের সময় তিলের ব্যবহার শরীরের তাপ বজায় রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আধ্যাত্মিক উন্নতি। নিয়মিত একাদশী পালনের মাধ্যমে ইন্দ্রিয় সংযম এবং মনের একাগ্রতা বৃদ্ধি পায়, যা একজন ব্যক্তিকে ঈশ্বর সাধনায় এগিয়ে নিয়ে যায়। মরণোত্তর গতি। এই ব্রত পালনের ফলে মৃত্যুর পর যম যন্ত্রণা ভোগ করতে হয় না এবং ভক্ত শ্রীবিষ্ণুর বৈকুণ্ঠ ধামে স্থান পান। দান ও সেবার গুরুত্ব। ষটতিলা একাদশীতে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে দান করলে তার ফল স্বর্ণদানের চেয়েও অধিক। তবে দান হতে হবে নিষ্কাম মনে। তিল, কালো কম্বল, বস্ত্র বা অন্য দান করা যেতে পারে। যে ব্যক্তি শ্রদ্ধার সাথে তিল দান করেন তিনি তত বছর স্বর্গসুখ ভোগ করেন যতগুলো তিল তিনি দান করেছেন। এটি মূলত মানুষকে ত্যাগের শিক্ষা দেয়। দ্বাদশী তিথিতে পালন বিধি। একাদশী ব্রতের পূর্ণতা আসে দ্বাদশী তিথিতে সঠিক সময় পালনের মাধ্যমে। পরের দিন সকালে সূর্যোদয়ের পর স্নান সেরে আবারও ভগবান বিষ্ণুর পূজা করতে হয়। এরপর ব্রাহ্মণ বা কোনো ভক্তকে ভোজন করিয়ে বা দান সামগ্রী প্রদান করে ব্রতকারী নিজে অন্ন গ্রহণ করেন। পালনের নির্দিষ্ট সময়সূচি জেনে নেওয়া আবশ্যক, কারণ অসময়ে পালন করলে ব্রতের ফল পাওয়া যায় না। পঞ্জিকা অনুসারে ষটতিলা একাদশী তিথির আরম্ভ তেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশে দুপুর তিনটে সতেরো মিনিট থেকে এবং সমাপ্তি চোদ্দ জানুয়ারি দু হাজার ছাব্বিশে সন্ধ্যা পাঁচটা বাহান্ন মিনিটে। হিন্দু ধর্মে উদয়তিথিকে মান্যতা দেওয়া হয়, তাই ষটতিলা একাদশীর ব্রত চোদ্দ জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার পালন করা হবে। পালনের সময় থাকছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সূর্যোদয় থেকে দশটা উনতিরিশ পূর্বাহ্নের মধ্যে। ষটতিলা একাদশী কেবল একটি উপবাস নয়, এটি শারীরিক ও মানসিক শুদ্ধিকরণের একটি প্রক্রিয়া। তিলের ছয়টি ব্যবহার আমাদের প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করে এবং দানের মাধ্যমে আমাদের অহংকার দূর করে। ভক্তিভরে এই ব্রত পালন করলে জীবনে শান্তি ও মোক্ষ লাভ নিশ্চিত হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।